বিরক্ত করলাম?
না না, বিরক্ত না। আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করি।
করুন।
আপনি যে এখন বলছিলেন দেশে আসার একটা কারণ খুঁজে পেয়েছেন, মানে আপনার দেশে আসার কোনো পিছুটান নেই?
রাতের আকাশ অনেক কথা বলে, যে কারণে আপনি রাতের আকাশের সাথে কথা বলেন, ঠিক একই কারণেই আমার পিছুটান নেই।
মানে আপনারও কেউ নেই?
ছিল না, এখন আছে। এই যে আপনারা।